আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এই মুহূর্তে বাগেরহাটের আসলে একটি গ্রামের ভিতরে। এখানে এই জন্য ভিডিওটা করা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর পর যে এই যে বাধার মতো দেয়া প্রত্যেকটা ঘের, আসলে এই ঘের দিয়েই বাগেরহাটের সৌন্দর্য বলেন, বাগেরহাটের অর্থ, সকল কিছু এই ঘেরের উপর নির্ভর করে। আপনারা প্রত্যেকটা জায়গায় দেখতে পারবেন। আমি মিনিমাম 15 থেকে 20 কিলোমিটার পথ জুড়ে যতটুকু জায়গা দেখেছি সব জায়গা জুড়ে এরকমই ঘের আর ঘের, এবং এরকম সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যগুলো যেটা এই বাগেরহাটেই শুধু দেখতে পারবেন। প্রত্যেকটা জায়গায় মাছ চাষের একটা, এর চাইতে মনে হয় বড় কোনো স্পট বাংলাদেশে আছে কিনা জানা নাই। আমার মনে হয় এমন একটা পরিবার নাই যে পরিবারের আয়ের উৎস এই মৎস্য চাষ ব্যতীত। যাই হোক, আমি ছোট্ট এই ভিডিওটি করা এখানকার পরিবেশটা যাতে দেখা যায়। আমি এখানকে দাঁড়িয়ে রাস্তার এপার ওপার দুই ওপারে সেই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করেছি। আমি আসলে এমন একটা পয়েন্টে আছি, আমার যদিও নাম জানা নেই, তারপর আমি আপনাদের চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে বাগেরহাটের এই মাছের আসলে প্রজেক্টগুলো ছোট্ট করে দেখানো। আপনারা দেখেছেন আমার অনেকগুলো মাছের প্রজেক্টের ভিডিও এর আগে দিয়েছি, তবে সেটা কোনোটাই পরিপূর্ণ ছিল না। সেই পরিপূর্ণতা পাওয়ার জন্যই আসলে কিভাবে মাছের ঘেরগুলো সাজানো হয় সেটা দেখানোর উদ্দেশ্যটাই মূল উদ্দেশ্য। Thank you, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্পটে। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।